ওই পেয়ে对啊！
Ulo.
哦，那 steering 个边啊？
কোম্পানি ম্যানেজারের গাড়ির ভিতরে বড় এক বিশাল অজগর সাপ।
啊？应该是龙狗
সাপ ধরার জন্য লোক আইছে। সাপটা দেখছে প্রথমে যে লরির ড্রাইভার উনি গেছে যে ট্যাঙ্কির মধ্যে পানি দেওয়ার জন্য, পরে বনেট হালকাইছে, দেখে এক বিশাল বড় সাপ। তখন সবাই ভয়ে আতঙ্ক হইয়া ফোন দিছে তাড়াতাড়ি বোম্বাকে।
Kebun ini kita dia dipikir balik rumah sini ya.
ফোন দেওয়ার পর আইছে সাপটা ধরার জন্য। অনেক চেষ্টা করতেছে ধরার জন্য, কিন্তু এটা এমন বাড়িতে ভিতরে বসে আছে, প্যাঁচ দিয়ে ধরে রাখছে, কোনোভাবেই ধরতে পারতেছে না।
Video.
কালো ডোরা গেঞ্জি পরা লোকটাই নিয়ে আমাদের কোম্পানির manager.
哟，现在下对来哦，呀，你叫阮车边的下对落街的。
ম্যানেজার অনেক সাহস আছে, উনি খুব অ্যাক্টিভ লোক, সব কিছুর মধ্যে সতর্ক থাকে। সাপ দেখে আর দেরি করেনি এক মিনিটও, সাথে সাথে ফোন দিছে, 10 মিনিটের মধ্যে লোক চলে এসে সাপ ধরার জন্য।
成啊，應該唔使名㗎，名夠啦。
男女
男女歲數男冇啊？未未未未，冇未。
অনেক চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই এটাকে বের করতে পারতেছে না। ভিতরে এমনভাবে প্যাঁচ দিয়ে বসে আছে। সাপটা দেখে সবাই অবাক যে এখানে কিভাবে আসলো। গাড়িটা প্রতিদিন চলাচল হইতেছে, আমরা সবাই আতঙ্কের মধ্যে আছি। এখানে এত লোকালয়ের মধ্যে সাপটা, বিশাল এক বড় সাপ কিভাবে চলে আসলো, সবাই এখন আতঙ্কের মধ্যে, চলাফেরা করতেও ভয় লাগে।
Ada ulo ulo acing me kata dalam ulo.
অবশেষে অনেক চেষ্টা পর এটাকে বের করলো সবাই মিলে।
Oh yo.
কত বড় সাপ!
পাইলে বুঝতাও।
Boleh makan udah. Makan sedap. Dikasih potong goreng makan sedap.
Habis.